শুভ বিকেল। তো আমার ননদের বাড়ি কালকে মহোৎসব হবে, তো যাই দেখি কি করছে। প্যান্ডেল ফ্যান্ডেল হয়ে গেছে নাকি দেখে আসি। প্যান্ডেল হ্যাঁ মনে হচ্ছে হয়ে গেছে। ওই যে রান্নার জায়গা দেখা যাচ্ছে। তো ওখানে ঠাকুরের শাড়ি পরানো হচ্ছে, কালকে ঠাকুরকে নতুন শাড়ি পরাচ্ছে। তো এই যে হয়ে গেছে প্যান্ডেল, রান্নার জায়গা এটা।
একটু বারান্দায় উঠতিন ওই
সুন্দর লাগছে তাই না শাড়ি পরানো?
আলো জ্বলবে না, মিটার নামানো রয়েছে। ওনার ঘরে লাইট।
তোর মা আসেনি পিয়ালি? তোমার মা আসেনি?
হ্যাঁ, এখন
ও তুই এখানে দোল নাচার। আর ওই যে ঠাকুর পরা, ঠাকুরের শাড়ি পরাচ্ছে ওখানে, বস এখানে। সুন্দর লাগছে।
খাবি কখন?
খিদে নেই, আমি সিঙ্গারাতে সব শেষ।
সিঙ্গারাতে
না।
তো ওখানে ঠাকুরের শাড়ি পরানো হচ্ছে। তো ছেলে বলছে মা একটু দোল দিয়ে যাও। কত সুন্দর লাগছে ঠাকুরকে শাড়ি পরে এখন।
এইখানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আর একজনকে শাড়ি পরালেই হয়ে যাবে। শান্তি মাতাকে শাড়ি পরানো হয়ে গেছে।
রমেশ কি?